আজকে কিন্তু আমরা খাইতে আসছি আনিস ভাইয়ের রস, ঠিক আছে?
আবার আনিস ভাইয়ের রস, এটা কিছু বুঝতেছে মানুষ কি বলবো, শালা আমার দুধ আমার রস, আমার কি দুধ এত রস, আর তুই বিশ্বাস করলে
ভাই রে ভাই,
আসসালামু আলাইকুম। আমরা কিন্তু চলে আসছি আজকে বাসার আশেপাশেই, কিন্তু পরিবেশটা দেখে কিন্তু মনে হইতাছে কি না যেন আমরা সাজেক।
সত্যি কথা কয়ে দিলা কি লিগে একটু মিথ্যা মিথ্যা কইতা।
মিথ্যা কমুকে।
আমরা হইলো গিয়ে এখন বর্তমানে একটু পাহাড়ি অঞ্চলে আইছি, পাহাড়ি।
আমরা এখন আছি পার্বত্য অঞ্চলে।
সাজে গেছে পড়ছি
হ্যাঁ,
আমরা এই মুহূর্তে আছি খাগড়াছড়ি থেকে সাজেকের উদ্দেশ্যে। একটু পরে আর্মির স্কোয়াডে করে আমরা চলে যাব সাজেক ভ্যালিতে। সাজেক ভ্যালি গিয়ে আমরা আপনাদেরকে বাঁশ খাওয়াবো, মানে ব্যাম্বু চিকেন বিরিয়ানি খাওয়াবো।
বাস খাবেন।
এই কথাগুলা কিন্তু একটা আমার না, এই কথাগুলা সব আমার বউ শিখাই দিছে।
তার আগে রস খান।
আমরা আসছি এই মুহূর্তে আনিস ভাইদের বাড়িতে। আনিস ভাইয়ের দুধ আমরা এতদিন খাইছি, আপনারা দেখছেন।
আবার একই কথা, আনিস ভাইয়ের দুধ, আনিস ভাইয়ের দুধ, কিছু বুঝতেছি না।
আনিস ভাইয়ের ফার্মের গরুর দুধ এতদিন আমরা খাইছি, আপনারা দেখছেন।
এইবার ঠিক আছে,
তো আজকে কিন্তু আমরা খাইতে আসছি আনিস ভাইয়ের রস, ঠিক আছে?
আবার আনিস ভাইয়ের রস, এটা কিছু বুঝতেছি মানুষ কি বলবো, শালা আমার দুধ আমার রস, আমার কি দুধ এত রস, আর তুই বিশ্বাস করলে
ভাই রে ভাই,
মানে বিষয়টা হচ্ছে এটা হচ্ছে রস, খেজুরের রস।
এডাল কথাবার্তা।
হ্যাঁ, তো এই খেজুরের রস খাওয়ার জন্য কিন্তু অনেক দূর দূরান্ত আমি যাই, আপনারা জানেন। বিভিন্ন কিছু মিশনে বিভিন্ন বাংলাদেশের জায়গায় ঘুরে বেড়াই। গতবার আমরা এই রস খাইতে গেছিলাম ফরিদপুর, এদিকে বাগে পাই নাই। তো এবার কিন্তু আনিস ভাই আমাদের জন্য রসের ব্যবস্থা করে এই যে সাত সকালবেলা আমাদেরকে কেমন একটা পরিবেশে নিয়ে আসছে দেখেন। মানে এই মানে আপনাদেরকে কি রস দেখাবো না পরিবেশ দেখাবো না রস খাবো, মাথায়
আর একটু আগে আসলে আর একটু পরিবেশটা ভালো হতো।
এই রস খাওয়ার লেগে দুই ঘন্টা ঘুমাইতে পারছি, দুই ঘন্টা পার হতে দেরি উড়াই তাড়াতাড়ি রেডিও রস খেতে যাবো সাত
কাজ করে না। তো আসলে
আর এই রসটা আমি এনে রাখছি আপনার রাত তিনটা সাড়ে তিনটা বাজে রসটা এনে রাখছি।
সকালবেলা।
মানে বিষয়টা হচ্ছে আমরা যদি একদম জায়গা মতো যাইতাম তাহলে আসা লাগতো একদম রাতের বেলা, মানে চারটা ফজরের আগে আগে। তো এই জন্য যেহেতু আহ ওরে নিয়ে আসবো সাথে কইরা, তো এই জন্য আনিস ভাইরে বলছি আপনি না বাসায় রাখেন, আমরা বাসায় এসে খাবো না। তো আমরা কিন্তু আইসা এই রস খাচ্ছি, আনিস ভাইয়ের রস।
আর যারা আপনারা রস খাইতে চান, যদি কন না ভাই যেখানে আপনারা ভিডিও করছেন রস খাই সেখানে ওইখানে যাই করবো, তাহলে আপনাকে আসতে হবে রাত তিনটা বাজে।
নেন, কত ডালি দেন রস। আর আমি কিন্তু ইতিমধ্যে একটু রস ট্রাই করছি, হ্যাঁ, মানে
এর আগে একটু আনা ছিল পাঁচ কেজি
চেনা জানা চেনা জানা লোকদের মাধ্যমে আনানো আর বাজার থেকে কিনা খাওয়া কিন্তু অনেক ব্যাপার, এটাতে কিন্তু কোনো মিক্স নাই। মানে এত স্বাদ, এত টাটকা হয়েছে, অলরেডি তিন চার ঘন্টা হয়েছে এটা আনা হয়েছে।
একদম টাটকা রস গাছের।
আজকে রোদ ওপরে নেই অতটা, একদম ঠান্ডা, এই জন্য কিন্তু খুবই ভালো লাগতেছে খাইয়া। আর আনিস ভাইকে ভিডিওর মাধ্যমে ধন্যবাদ দেওয়াটা ঠিক হবে না। আনিস ভাই কিন্তু নিতান্ত একজন ভদ্রলোক এবং একজন স্মার্ট মানুষ, যার নামে কোনো ব্যাড রিপোর্ট নাই, কিচ্ছু নাই।
হম
তবে আমরাই কিন্তু এই লোকটারে মানে নামাইছি ভিডিও করার জন্য।
আসলে আমি কিন্তু এই ভিডিওতে আমি আসতে চাই না, করতেও চাই নাই। এই ভাই হয়তো আরেকজন আছে, দুইজনের মাধ্যমে আমার আসা হয়েছে। বিশেষ করে এই ভাই আমাকে বলছে ভাই একটা পেজ খুলেন খুলেন, ওটা ঠিক আছে আপনার যেটা বলতেছেন তাহলে আমি এটা খুলি।
দেখা গেছে ফ্যামিলি এন্টারটেইনমেন্টের ভিডিও আমরা বানাই, অনেক সময় আমার ভিডিওতে দেখেন যে বউর সাথে আমি উল্টাপাল্টা কথা বলি।
এই তো তারপর থেকে শুরু হয়েছে আমাদেরও আর কি
তো সবকিছুই কিন্তু সামাজিক বর্তমানে যে কার্যকলাপ চলে, আমরা চেষ্টা করি আমাদের মাধ্যমে একটা ছোট্ট একটা গল্প তুলে ধরার জন্য, এছাড়া কিন্তু কিছু না।
তুলে ধরার।
তো ভাই ভাবি অনেক সুন্দর ভিডিও বানা, ভাইদের এই যে গ্রামীণ পরিবেশে ভাইদের গরুর খামার, পুকুর, খাল বিল এগুলা ভিডিও বানায়, ভাইরা আপনারা সবাই সাপোর্ট করবেন। আর ভাবিও কিন্তু নিতান্ত একজন সুন্দর মনের মানুষ। উনি ভাবি চেহারা যেমন সুন্দর, ভাবির মনটা কিন্তু আরো বেশি সুন্দর। মানে উনি কিন্তু এখন পর্যন্ত আমারে মানে ভাই ছাড়া মানে দেবর হিসাবে এখন পর্যন্ত আমার কথা বলে না।
সবাই সুন্দর, সবার মনটা ভালো, যদি সব মনের উপর ডিপেন্ড করবে।
অল টাইম একদম প্রথম যেদিন পরিচয় ওই দিন থেকে আমাকে ভাই ভাই বলে।
আমি আমি সব সময় না নিজের ভাইয়ের মতো সবাইরে ভাবি। আমি।
হ্যাঁ, এরকম রস খাইতে হইলে কিন্তু অবশ্যই আনিস ভাইয়ের কাছে চলে আসবেন। আনিস ভাইয়ের কাছে প্রচুর পরিমাণে রসের স্টক আছে। আনিস ভাইয়ের রস কিন্তু খুবই স্বাদ, খুবই ভালো। কাইসাবাড়ি না?
এটা খেজুর খেজুর গাছের গা রস ছিল, এটা আনিস ভাইয়ের রস না।
না, হ্যাঁ কাইসাবাড়ি।
আনিস ভাইয়ের রস হলো কাইসাবাড়ি। কাইসাবাড়ি কোথায় এটা আপনারা খুঁজা বাইর করেন। ভাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই মুহূর্তের ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।